ইয়েস, লাও কটা মিষ্টি খাতি পারো দেখা যাবে। লাও একদমই বেলুন ফুলাতে হবে। লাও মিষ্টি শেষ করে মিষ্টি খাতে হবে। মিষ্টি শেষ করো, গালের মিষ্টি শেষ করো। হয়নি, একটা একটা রেখে চলে যাও। নেক্সট চলে এসো, গালের মিষ্টি শেষ করে আর মিষ্টি খেতে হবে। নেক্সট এক একদম নাও, যাও দাও, ছেড়ে দাও। এই গালের মিষ্টি শেষ করে হা করে হয়নি, দেখা যাবে। একদমে একদমে লাও, গালের মিষ্টি শেষ করে আবার মিষ্টি খেতে হবে। হ্যাঁ, একটা করি, একটাই হলো। লাও লাও, দেখা যাবে কে কটা খেতে পারে। যাও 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 যাও, ওই তো ওই তো, দেখা যাক। ছোটু লাও, হবে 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 না, একদম লাও লাও, যাও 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 যাও, লাইনে দাঁড়াও। শোনো, মিষ্টি মিষ্টি যাও, একটাই হলো, যাও যাও। মিষ্টি গালে পুরো পুরো শেষ করতে কোনো মানে নেই। লাও লাও লাও, দেখা যাবে কত হলো না, একটা হলো না, মিস মিস মিস, কিছু করার নেই। মারো, দেখা যাবে কি হলো। ওই তো ওই তো, হবে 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 হবে। লাও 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 লাও, এসো এসো, দেখা যাবে কটা হবে, দেখা যাবে কটা। একটা, একটাই হলো, পারলো না গো। দেখা যাক মেয়েরা এসছে, কটা পারবে। হাততালি কোথায়, হাততালি দর্শক। একটা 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 করে কেউ কি দুটো খেতে পারবে না? একদমই বেলুন ফাটাতে হবে। Mistake, miss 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 miss. কেউ কি দুটো খেতে পারবে না? কেউ কি পারবে না? একদমই একদমই একদমই। হবে হবে হবে, এবার হবে এবার হবে এবার হবে, আসে এখনো ছিল। নাও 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 নাও, দেখা যাক, দেখা যাবে দেখা যাবে কটা দুটো হবে মনে হচ্ছে। নাও না, মিস মিস মিস্টেক। ওই তো ওই তো, এই মনে হচ্ছে দুটো হবে হবে হবে, দুটো হবে। মিসড। দেখা যাক, খাতি এসছে, একদমই ফোলাতে হবে। লাও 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 লাও, একদমই ফোলাতে হবে, একদমই চিটিং করলে হবে না, একদমই ফোলাতে হবে। এই গালের মিষ্টি শেষ করো আগে, তারপর মিষ্টি শেষ হলো না গো। নাও নাও, মিষ্টি শেষ করে তারপর একদমই একদম একদমই, ওই তো একদম হয়ে গেছে। মিস, একটা কাটি হলো, একটাই হলো, একটাই হলো। দেখা যাবে কে বেশি খেতে পারে। নুপার এসছে, নুপার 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 নুপার, দেখা যাবে, দেখা যাবে। গালে মিষ্টি দেখাও, গালে মিষ্টি হলো না গো, মিস মিস। হাততালি হাততালি, হবে আর একটা হবে হবে হবে, হলো না গো, মিস মিস। দেখা যাবে এখন অনেক মিষ্টি আছে, কে খেতে পারে। হবে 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 না, না হলো না, মিস পেলো না গো। মেয়ের এসছে আবার, দেখা যাক।
হবে না, হবে না, ছাপড়ি ছাপড়ি হবে না, ছাপড়ি হবে না,
পারলো না গো, পারলো না গো, পারলো না গো, পারলো না, মিস মিস। কে খেতে পারে দাদা? কেউ পেলো না দুটো।
নুবরার হবে না, নুবরার নুবরার হবে না।
ফের এসছে, হলো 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 না গো, মিস মিস মিস। ও ফুল দম, আর না, একদমই একদমই, লাও লাও লাও, দেখা যাবে একটা হলো না গো, মিস। হাততালি হাততালি, লাও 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 লাও, মিস মিস, লাও, একটাই হলো, একটাই একটা একটাই। দেখা যাবে দুটো কি কেউ পারবে না, দুটো কি কেউ পারবে না, দুটো কি কেউ পারবে না। জবাব গালে মিষ্টি শেষ করে নিতে হবে, শেষ করে আবার একটা হবে না গো, মিস। এই গাল দেখাও, আগের বার চিটিং করেছো তুমি। লাও লাও লাও, একদম একদম, ব্যাস ব্যাস, হবে হবে, হলো না গো, একটাই একটাই। কে খেতে পারে, কে খেতে পারে, কে খেতে পারে, দেখা যাবে।
দুটো মেরেছে চিটিং। এ নুবরা হবে না, নুবরার হবে না,
হবে না, একটা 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 একটাই। এই তো ওই তো নুপার এসছে, নুপার কটা হবে? এই তো কটা, দুটো হয়েছে নাকি? হয়নি গো, মিস। নাও, এই তো
পচড়ি পচড়ি।
ওই তো দুটো হলো, ওই তো মারুফ দুটো খেলো, মারুফ দুটো খেলো। হাততালে হাততালে, হলো না গো, মিস।
নো ছাপড়ি বেলা হবে না তোর।
লাও মেয়েরা এসছে, হবে হবে, একটাই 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 একটাই। লাও লাও, দেখা যাবে সময় এসছে, মিস। একটাই একটাই হলো। মমতাজুল এসছে, কটা হবে? একদমই দেখা যায়, মিস মিস হলো না গো, মিস মিস, আবার লাইনে দাঁড়াতে হবে জোরে।
লটন দাদা
Miss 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 miss, একটাই। দুটো কি আর কেউ খেতে পারবে না? এই গাল শেষ করো, গালে মিস করো, মিস মিস,
আমি পারবো দুটো খাতে।
একদম দুটো এই হাতে গালে মিষ্টি দেখা যাবে, হবে না তোমার, দু একটাই হবে, তুমি চিটিং করেছো এটাই। লাইনে গিয়ে দাঁড়াবো আবার। লাও আরিয়ান, একদমই একদম একদমই একটা হবে না, হবে না। তা লাও লাও, যাও যাও, লাইনে দাঁড়াও, হাওয়া কমে গেছে, নাও।
আইতে না নি যাইতে ভাই মুগা ভাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে, এই দাঁড়াই, আসতে আসতে লাও বন্ধুরা, এই হাততালি হাততালি কোথায়, হাততালি, এই আসতে দাঁড়া।